পয়লা সেপ্টেম্বর অর্থাৎ সোমবার ছিল পুলিশ দিবস। আর এই পুলিশ দিবসে সাধারণ মানুষকে সচেতন করতে নবগ্রাম থানা প্রশাসন এবং ট্রাফিক ওসির উপস্থিতিতে জনসাধারণ ও ব্যবসায়ীদের পক্ষ থেকে সাধারণ মানুষকে সাথে নিয়ে নবগ্রামের পলসন্ডা ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় একটি পথসভা এবং একটি পথযাত্রা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রামের থানার ভারপ্রাপ্ত ওসি সৌরভ সেন সহ ট্রাফিক ওসি, এছাড়াও নবগ্রাম থানার অন্যান্য আধিকারিক ও সাধারণ মানুষ। এই পথযাত্রার মধ্যে বার্তা দেওয়া হয় সাবধানে গাড়ি চালানো, এছাড়া ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালানো। নবগ্রাম থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
আজকে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজকে পুলিশ ডে। পুলিশ ডে উপলক্ষে নবগ্রাম আইসি সাহেব এবং আহ, মুর্শিদাবাদ ট্রাফিক পুলিশের উদ্যোগে আজকে পলসন্ডা মোড়ে একটা প্রোগ্রামের আয়োজন করা হলো এবং সমস্ত পুলিশকে সেখানে সম্মানিত করা হলো। আর আহ, পুলিশ কর্তৃপক্ষ থেকে সাধারণ মানুষকে এটাই বার্তা দেওয়া হলো যে সাবধানে রাস্তা চলাচল। আর পলসন্ডা মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন একটা উন্নত অটোমেটিক ইলেকট্রনিক্স ট্রাফিক ব্যবস্থা শুরু করা হয়েছে। এর জন্য আহ, পুলিশ কর্তৃপক্ষ, নবগ্রাম পুলিশ কর্তৃপক্ষ এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ট্রাফিক আহ, পুলিশকে আমরা অসংখ্য লোকাল জনবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ইলেকট্রিক ট্রাফিক ব্যবস্থা চালু করার জন্য। এছাড়া আমরা সিনিয়র কমিটি পলসন্ডার এবং যুব কমিটির পক্ষ থেকে আজকে আমরা বেশি কিছু করতে পারি না, আমাদের সাধ্যমতো আজকে সবাইকে মুখ মিষ্টি করেছি। এবং আগামী দিনে এই ট্রাফিক ব্যবস্থা আহ, মানুষ যাতে মেনে চলে, এটা আমার পক্ষ থেকে, আহ, জনসাধারণের পক্ষ থেকে সব- সকলকে অনুরোধ করবো, আপনারা রাস্তা পারাপারের সময় একটু অন্তত দেখে সচেতন হয়ে রাস্তা পারাপার করবেন, কেননা আপনার জীবন, আপনার পরিবার আপনার জন্য বাড়িতে অপেক্ষা করছে।
আপনার নাম?
আমার নাম হজরত আলী মল্লিক, আমি সিনিয়র এবং যুব পলসন্ডা কমিটির একজন সদস্য।